এখন তো সবার বাড়িতেই রান্না পুজো চলছে। আমার না খুব মনটা হচ্ছিল বাপের বাড়ি গিয়ে রান্না পুজোটা খেতে মায়ের হাতে, কিন্তু দেখো কীরকম আমি যাব কি করে বলো, আমার এখানে শ্বশুর বাড়িতেও তো রান্না পুজো আছে। যেদিন আমাদের মানে বিয়ের আগে দেখতাম মা খুব সুন্দর করে সব গুছিয়ে রান্নাগুলো করতো, অনেক লোকজন আসতো, খেত, আমারও খুব ভালো লাগতো। আমার বোনের বাড়িতে নেই, সে যায় যেতে পারে, কিন্তু আমি কি করে যাব বলো? আমার তো বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে তোমার রান্না পুজোর জোগাড় সমস্ত, আমাদের আবার বাউন ঠাকুর এসে পুজো করে, সব কিছু নিয়মগুলোকে গুছিয়ে করতে হয়, যার ফলে আমার আর বাপের বাড়ি যাওয়া হয়নি। ধরো বিয়ে যতদিন হয়েছে ততদিন হলো আমি আর বাপের বাড়ি যাইনি রান্না পুজোতে, আর মায়ের হাতে রান্নাও খাওয়া হয়নি। মেয়েদের জীবনটাই কিরম অদ্ভুত বলো, এক জায়গায় মানুষ হচ্ছে আর পুরোপুরি অন্য জায়গায় অন্য নাম গোত্র নিয়ে অন্য পরিচয়ে সে অন্য সংসারে গিয়ে সেখানকার ঘরণী হয়ে উঠছে, সেখানকার নিয়ম কানুনগুলোকে, সেখানকার কালচারটাকে অ্যাডপ্ট করছে। এটা মানে এতটা ধৈর্য সহ্য, এতটা স্যাক্রিফাইস নিজের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোনেদের ছেড়ে অন্য সংসারে যাওয়া, এইটা এত বড় স্যাক্রিফাইসটা আমার মনে হয় ভগবানই দিয়েছেন, ঈশ্বর প্রদত্ত। শুধু মেয়েদের ক্ষেত্রেই এটা সম্ভব। তাও যে মানে আমরা যদি দুটো দিন কোথাও যাই মনে হয় কতক্ষণে বাড়ি ফিরবো, অথচ একটা মেয়েকে দেখো নিজের সমস্ত কিছু ছেলেবেলার সব কিছু ছেড়ে তাকে অন্য সংসারে যেতে হচ্ছে সারা জীবনের মতন। পরে যখন তুমি শ্বশুরবাড়ি যাচ্ছ তখন আর তোমার বাপের বাড়িটা পর হয়ে যাচ্ছে। এই রকমই আমাদের সমাজটা হয়েছে। আর এত বড় স্যাক্রিফাইসটা শুধু মেয়েরাই করতে পারে, ঈশ্বরই এই ক্ষমতাটা দিয়েছেন। ছেলেদের ক্ষেত্রে ছেলেরা মনে হয় নিশ্চয়ই এটা পারবে না। কিছু অন্য মানে সবার ক্ষেত্রে আমি বলছি না, বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়। আর এই দেখো আমাদের রান্না পুজো, বিভিন্ন রকমের ভাজাভুজিগুলো অল্প অল্প করে করেইছি এবারে, বেশি করিও নি। আর এটা আছে হচ্ছে আমাদের নারকেল দিয়ে ডাল, হ্যাঁ মানে নারকেল দিয়ে তোমার মটর ডাল দিয়ে করতে হয় এটা। আর আরও অনেক কিছু জিনিস আছে, আমার শাশুড়ি তো শশা ভাজাও করতো দেখতাম, আর হুপো ভাজা, শশা ভাজা, মোটামুটি 13 রকমের ভাজাভুজি করতো সব কিছু বাদ দিয়ে। আর আছে আমাদের গুড় দিয়ে চালদার টক, আর ওল ভাজা, কাঁচকলা ভাজা, এগুলো আমাদেরকে করতেই হয়, করি। তো যেটা বলছিলাম, মেয়েদের ক্ষেত্রে এটা আমার মনে হয় বিশাল একটা গুণ ধরতে পারো যে একটা অন্য সংসারে গিয়ে সেখানকার সংসারটাকে সামলানো, দিন রাত পরিশ্রম করা, ছেলে মেয়েদেরকে মানুষ করা। তো এই গুণটা মেয়েদের এই গুণটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদের মনের খবর নেওয়া উচিত। এইগুলো যদি করা হয় একটা সংসার খুব সুখের, খুব সুন্দর হয়ে ওঠে। তাদের কি প্রয়োজন, তাদের কি লাগবে না লাগবে, সেগুলো যদি সেখানকার ফ্যামিলি মেম্বার যেখানে গেছে তারা যদি খবর না খবর নেয়, শুধু ওইটুকুনি আদর ভালোবাসা, একটু যত্ন, একটু সুন্দর দুটো কথার জন্যই সে সমস্ত কিছু হাসি মুখে মেনে নেয়, করে নেয়। সেটুকুনি আমরা করতে পারি একটা ফ্যামিলি হিসেবে যদি ঠিকঠাক চালাতে হয়। আজকে বাপের বাড়ির কথা খুব মনে হচ্ছিল যে যাই মায়ের কাছে গিয়ে দুটো রান্না পুজোর ভাত দুটো খেয়ে আসি, কিন্তু সেটা আর হয়নি সম্ভব। দেখি কোনো বছর সম্ভব হলে সেটাও করব। আর এই আমাদের চালদার টক হচ্ছে গুড় দিয়ে। আর একটা হয় আমাদের ইলিশ মাছের লেজা আর ইলিশ মাছের মাথা দিয়ে শুধু কাঁচা তেঁতুল দিয়ে একটা টক হয়। সেই টকটা অবশ্যই অবশ্যই আমাদেরকে মা মনসাকে মানে ঠাকুরকে নিবেদন করতে হয়। এইটা নিয়মে হয়েই এসেছে, সেইভাবেই করার চেষ্টা করছি। আর আমাদের পুকুরে না মাছ ধরতো, প্রচুর মাছ এই সময় আসতো। শ্বশুরবাড়িতেও দেখেছি আমার শ্বশুরমশাই মাছ নিয়ে আসতো অনেক, আর সেগুলো সব
এটা ইলিশ মাছের মাথা দিয়ে, এই লেজা দিয়ে।
তো আমার এই রান্না পুজো, এই 2025-এর রান্না পুজো কমপ্লিট। তোমাদের সব কেমন লাগলো বলবে ভিডিওটা, আর কার কার বাড়িতে এই রান্না পুজো আছে আর কিভাবে তোমরা সেলিব্রেট করো সেগুলো অবশ্যই জানাবে। তোমরা সবাই খুব ভালো থাকো, সামনেই পুজো আসছে, খুব আনন্দ করো। আর এই দেখো আমিও ট্রেন্ডে গা ভাসালাম। আজকের মতন শেষ করছি, ইতি সাথে।